আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য অরিজিনাল চাইনিজ রিং জাল নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, একদম আমাদের সরাসরি কারখানা থেকে আমরা দেখাচ্ছি। আপনারা বিভিন্ন জায়গায় একদম অল্প দামে পেয়ে 1000-1500 টাকায় পেয়ে অনলাইন থেকে জাল কিনতেছেন। মূলত অনলাইন থেকে এরা জাল বিক্রি করে না, এরা আপনাদের সাথে প্রতারণা বিক্রি করতেছে। কারণ আপনাদেরকে লোভে ফালাইয়া তারা টাকা নিয়ে টাকা মেরে দিবে। আমরাই একমাত্র অরিজিনাল চায়না জাল আপনাদের কাছে বিক্রি করতেছি এক টাকা অগ্রিম না নিয়ে। এই যে দেখেন জালের কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর, এই যে কতটা সুন্দর সেলাই, কত মজবুত, একদমই মজবুত সেলাই। এই যে দেখতে পাচ্ছেন সেলাই একদম মজবুত, একদম মজবুত সেলাইয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন অরিজিনাল জালটা। আমাদের কাছে বিভিন্ন সাইজের জাল আছে, 6-6 আছে, 6-8 আছে, 8-10 আছে, 8-12 আছে, 8-14 আছে। আপনারা যে যেমন জাল নিতে চাচ্ছেন আমরা ইনশাল্লাহ তেমন জালে আপনাদেরকে দিতে পারবো। অরিজিনাল চাইনিজ রিং জাল এই যে দেখতে পাচ্ছেন 49 রিংয়ের পাশে 52 রিংয়ের আছে, এবং আপনারা যে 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 সাইজের চাবেন সেই সাইজের জাল আমরা বানাই দিতে পারবো। তাই নিশ্চিন্তে Cash on Delivery তে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন।